থেকে দেবো না দেখুন। Asansol Durgapur police কমিশনারেটের রানীগঞ্জ থানার পুলিশ পরপর দু দফায় গোপন সূত্রে খবর পেয়ে দুটি পৃথক ডাকাতির পরিকল্পনা করা দুষ্কৃতীর দলের চারজন চারজনকে পরপর দুই পৃথক দিনে দুষ্কৃতিমূলক ঘটনার আগে আতর্কিতে অভিযান চালিয়ে দুই দুষ্কৃতী দলের চারজন চারজন করে দুষ্কৃতীকে বিভিন্ন অপরাধ করার আগ্নেয় অস্ত্র সহ অন্যান্য অস্ত্রশস্ত্র সহ গ্রেপ্তার করল রানীগঞ্জ থানার ইন্সপেক্টর বিকাশ দত্তের নেতৃত্বে গঠিত বিশেষ নজরদারি চালানো পুলিশ দল।
Green Asansol, clean Asansol.
Kumarpur যে রোড আছে, সেই রাস্তা দিয়ে বক্তানগর কুমারপুর রোড ধরে জঙ্গল এরিয়া আছে, জঙ্গল এরিয়া থেকে আমরা চারজনকে ধরি। বাকি 8-10 জন লোক যারা পালিয়ে যায়, যারা ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল, পথচারী যারা আছে বা গাড়ি যেগুলো চলে সেগুলোর জন্য তাদেরকে আমরা অ্যারেস্ট করি। তাদের মধ্যে থেকে একজনের পলাশিয়ায় বাড়ি ছিল, একজনের বিহারে বাড়ি ছিল, বাকি দুজন লোকাল ছিল। ওদের কাছ থেকে আমরা গুলি, মানে ওয়ান শটার যেগুলো ইম্প্রোভাইজড হয়, যেগুলো পাইপ গান যেগুলো আমরা বলি, গুলি মানে লাইভ কার্টিজ, রড, চাকু ইত্যাদি ওদের কাছ থেকে আমরা পাই। ওদেরকে আমরা পরে কোর্টে ফরওয়ার্ড করি গত 5 তারিখে, না 4 তারিখেই ফরওয়ার্ড করি ওদের। রাত্রে মানে 5 তারিখে রাত্রে বল্লভপুরে যে আছে আমাদের দামোদর নদের যে চর আছে, যে রাস্তাগুলো বালি ট্রাক্টর বাড়িয়ে যে রাস্তাতে চড়ে, ওই যে জঙ্গল এলাকা আছে, ওই এলাকা থেকে আমরা চারজনকে ধরি। ওদের কাছ থেকে ওই স্ট্যান্সার ব্লেড থেকে শুরু করে স্টিলের লাঠি, রড, চাকু, দড়ি ইত্যাদি আমরা পাই। ওদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে।
ওরা কোথাকার বাসিন্দা স্যার?
ওরা যেগুলো ছিল বল্লভপুরে ছিল, বল্লভপুরেরই বাসিন্দা, বল্লভপুর নেপালি পাড়া ছিল, বেলুনিয়া, এইসব জায়গার বাসিন্দা।
কি মনে হচ্ছে এটা কি?
এরা ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল। ওই যেগুলো যে গাড়িগুলো চলে ওখান থেকে গাড়িদের ড্রাইভারদের কাছ থেকে হতে পারে, বা ওই ফাঁকা রাস্তা দিয়ে যারা লোকজন যাতায়াত করে মোটরসাইকেল নিয়ে, তাদের কাছ থেকে ছিনতাই করার জন্য বা ডাকাতি করার উদ্দেশ্যেই জড়ো হয়েছিল।